পশ্চিমবঙ্গের জনপ্রিয় অভিনেতা মিঠুন চক্রবর্তী ক্যারিয়ারে একাধিক ব্যবসা সফল সিনেমা দিয়ে অভিনয় জগতে নিজেকে প্রতিষ্ঠিত করেছেন তিনি। এখনও দাপটের সঙ্গে পর্দায় দেখা মেলে তার। রূপালী পর্দা থেকে রাজনীতির মাঠে নাম লিখিয়েছেন মিঠুন। সম্প্রতি বিজেপির হয়ে ভোটের প্রচারণায়ও দেখা গিয়েছিল এই অভিনেতাকে। এরপরেই রাজনীতি থেকে সরে দাঁড়ান তিনি। জানা গেছে, এবার পশ্চিমবঙ্গ লোকসভা নির্বাচনে ভোট দিতে গিয়ে তোপের মুখে পড়তে হয় মিঠুন চক্রবর্তীকে। তৃণমূল কংগ্রেসের কর্মী ও সমর্থকদের ভোটকেন্দ্রে মিঠুনকে দেখে রীতিমতো চোর চোর বলে স্লোগান দিতে থাকে তারা। এ প্রসঙ্গে ভারতীয় গণমাধ্যমকে মিঠুন বলেন, আমি কখনোই দুটো কাজ একসঙ্গে করি না। আমার পার্টির হয়ে কাজ করার কথা ছিল ৩০ তারিখ পর্যন্ত, সেটা করে দিয়েছি। এবার কাজ হলো আমার নিজের সিনেমা জগতে ঢুকে যাওয়া। তাই সিনেমার কথা বলবো, রাজনীতির কথা বলবো না। দীর্ঘ বিরতির পর আবারও অভিনয়ে ফিরছেন মিঠুন। বর্তমানে রাজ চক্রবর্তীর সিনেমা নিয়ে ব্যস্ত সময় পার করছেন তিনি। এই সিনেমায় মিঠুনের সঙ্গে আরও রয়েছেন ঋত্বিক চক্রবর্তী। অন্যদিকে সোহমের প্রযোজনায় তৈরি একটি সিনেমাতেও দেখা যাবে তাকে।